মিজানুর রহমান সিয়াম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন মিনা। স্পোর্টস জোনের সৌজন্যে এখন দেখবেন বিস্তারিত।
পার্বতীপুর যশাইমোড় খেলোয়াড় কল্যাণ সমিতির আয়োজনে মিজানুর রহমান সিয়াম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। ১ জানুয়ারি শনিবার বিকেলে দিনাজপুরের পার্বতীপুর যশাইমোড় খেলোয়াড় কল্যাণ সমিতির আয়োজনে উপজেলার মন্মথপুর ইউনিয়নের যশাইমোড় ফিলিং স্টেশন সংলগ্ন মাঠে নাইজেরিয়া বনাম বাংলাদেশের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হয়। দুই দলের শ্বাসরুদ্ধকর হাড্ডাহাড্ডি লড়াইয়ে প্রীতি ফুটবল ম্যাচটিতে ৩-২ গোলে নাইজেরিয়া দলকে পরাজিত করে বিজয় অর্জন করে বাংলাদেশ দল। খেলার মাঠে হাজারো দর্শক কানায় কানায় পরিপূর্ণ ছিল। খেলার শীর্ষ খেলোয়াড় হিসেবে নির্বাচিত দুইজনকে পুরস্কৃত করা হয়। প্রধান অতিথি মন্মথপুর ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম সেরা খেলোয়াড় হিসেবে দুজনকে পুরস্কৃত করেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। ইফতেখার, ক্রীড়া ডেস্ক, mk television.
শেষ করছি mk television খেলার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।